মুক্তিযোদ্ধা ভাষানী অনুসারী পরিষদের সম্মানিত আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু উপস্থিত আছেন উনসত্তরের গণ অভ্যুত্থানের লিভিং লিজেন্ড মোস্তফা জামাল হায়দার উপস্থিত আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি সম্মানিত শিক্ষক জসিন স্যার উপস্থিত আছেন ভাষা অনুসারী পরিষদের বিভিন্ন ইউনিটের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আর উপস্থিত আছেন সাংবাদিকবৃন্দ মিডিয়া কর্মীবৃন্দ আমাদের নারী নেতৃবৃন্দ এবং নারী কর্মীবৃন্দ সবাইকে শুভেচ্ছা আসসালামু আলাইকুম কাকমানি সম্মেলন একটি ঐতিহাসিক দিবস ঐতিহাসিক ঘটনা ঐতিহাসিক দিন কাকমারি দিবস উপলক্ষে কথা বলতে গেলে আমাদেরকে অবশ্য ইতিহাস থেকে কিছু স্মৃতিচারণ করা দরকার ইতিহাস বলে বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল উনিশশো সালের তেইশে জুন সরি সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল নবাব সিরাজের পরাজয়ের মধ্য দিয়ে ব্রিটিশ বেনিয়াদের হাতে তার ঠিক দুইশো বছর পরে উনিশশো সালের ফেব্রুয়ারি মাসের ছয় থেকে দশই ফেব্রুয়ারি ঐতিহাসিক কাকমারি সম্মেলনের মাধ্যমে এই বাংলার স্বাধীনতার সূর্যকে আবার পুনরায় স্বাধীনতার সূর্য উদিত হওয়ার সুযোগ করে দিয়েছিলেন মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানি আমরা জানি মাস্টার সূর্য সেনের আত্মত্যাগ এই বাংলার স্বাধীনতার জন্য আমাদের সূর্য সন্তান আমরা জানি ক্ষুদিরাম বসুর আত্মত্যাগ আমরা জানি তিতুমীরের আত্মত্যাগ যুগে যুগে শতাব্দীর পর শতাব্দীতে অলমোস্ট দুই শতাব্দী ধরে ইংরেজ শাসন শোষণের বিরুদ্ধে আমাদের বিপ্লবী সূর্য সন্তানেরা এদেশের বিপ্লব ঘটাতে গিয়ে বিপ্লবের শুরুতেই তারা তাদের জীবন দিয়েছিলেন আত্মত্যাগ করেছিলেন তাদের বিপ্লবের আতুর ঘরে তাদের মৃত্যু হয়েছিল পরিশেষে মহাবিপ্লব মহাবিপ্লবী এই ভারতবর্ষের অন্যতম মহাবিপ্লবী সারা পৃথিবীর বিপ্লবী মহাবিপ্লবের ডাক দিয়েছিলেন উনিশশো সাতান্ন সালের কাগমারি সম্মেলনের মাধ্যমে সেই কাগমারি সম্মেলনের দিবস উপলক্ষে আমরা এখানে আজকে দাঁড়িয়েছি আমরা কাকমালি সম্মেলন দিবসকে স্মরণ করছি এমন একটা সময় স্মরণ করছি যে সময়টাতে আমরা একটা বিশেষ সন্ধিক্ষণ এখন চলছে এই বাংলাদেশের ইতিহাসে কেন চলছে আমরা সবাই জানি ষোলো বছরের স্বৈরশাসন আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দলের জনপ্রিয় শূন্যতা হয়ে যাওয়া পায়ের নিচ থেকে মাটি চলে যাওয়া আওয়ামী লীগের সংগঠন যে সংগঠনের উপরে ভিত্তি করে কাকমারি সম্মেলন তৈরি হয়েছিল আমরা যে কাকমারি সম্মেলন উপলক্ষে আজকে কথা বলছি সেই কাকমারি সম্মেলনটা কিসের জন্য হয়েছিল আওয়ামী লীগের কাউন্সিল সম্মেলন একটা সাংস্কৃতিক সম্মেলন সেই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন আব্দুল হামিদ খান ভাসানি তিনি কম্প্রোমাইজ করেন নাই তিনি বিপ্লব ঘোষণা করেছিলেন সত্যিকার বিপ্লব আমরা আজকে চব্বিশের বিপ্লব নিয়ে কথা বলছি কিসের বিপ্লব আমরা চব্বিশের বিপ্লব নিয়ে কথা বলছি পনেরো দিনের বিপ্লব বিপ্লব করেছিলেন ধরে বিপ্লব আজকে বছর পরে এসে সেই বিপ্লবের একটা অংশ মহাবিপ্লব চব্বিশের বিপ্লবীদেরকে আমরা বলতে চাই আজকের অন্তর্বর্তী সরকারকে বলতে চাই আপনারা বিপ্লবের সুফল মানুষের ঘরে পৌঁছে দিতে চান কাকমারি সম্মেলন দিবসের কথা একবার মনে করেছিলেন কিসের বিপ্লবের চিন্তা করেন একদিনে বিপ্লব হয় পনেরো দিনে বিপ্লবের সুফল ঘরে তোলা যায় ছয় মাসে তোলা যায় তোলা যায় না আপনারা মূল বিপ্লবী এদেশের মহানায়ক যে না হলে বিপ্লবের সুতিগাগার যে বিপ্লবের বাতিঘর মাওলানা ভাসানি দেখিয়ে দিয়েছিলেন তৎকালীন উনিশশো সাতান্ন সালের কাকমারি সম্মেলনের দিনে ক্ষমতায় কে ছিল পাকিস্তানের ক্ষমতায় ছিল সে আওয়ামী লীগ ক্ষমতায় কে ছিল কেন্দ্রে ক্ষমতায় কে ছিল পূর্ব পাকিস্তানে কেন আওয়ামী লীগ ভেঙে গেল কাকমারি সম্মেলনের তাৎপর্যটা কি ছিল মৌলানা ভাসানী কম্প্রোমাইজ করতে শিখেননি তিনি বিপ্লবের ঘোষণা দিয়েছিলেন বিপ্লবের ডাক দিয়েছিলেন সেন্টো সিয়েটো চুক্তিকে তিনি অস্বীকার করেছিলেন লাথি মেরেছিলেন তিনি মানবেন না সাম্রাজ্যবাদ তিনি মাথা তো করবেন না তিনি নিজের পায়ে দাঁড়াবেন সেই তো কাকবাড়ির সম্মেলন দিবস বিপ্লবী কে মাওলানা ভাষা নিয়েছে দেশের মহা বিপ্লবী সেই বিপ্লবকে ধারণ করে আমরা আজকে কাকবাড়ির সম্মেলন দিবস উপলক্ষে এই ছোট্ট পরিসরে দুইটা কথা বলতে দাঁড়িয়েছি কোথায় বিপ্লবী সরকার আজকে বাংলাদেশে তারা দাবি করছে তারা বিপ্লবী সরকার কেন মূল বিপ্লবের স্পিরিট নিয়ে কথা বলতে পারলেন না কাকবাড়ির সম্মেলন দিবসে একটা টু শব্দ উচ্চারণ করলেন না ভাই মানুষ বোকা না এদেশের মানুষ এত বোকা না চোদ্দ দিনে বিপ্লব আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন না ছয় মাসে পারবেন না মাওলানা ভাসানীকে প্রত্যেকটি সরকার প্রত্যেকটি নেতা নেত্রী আপনারা আপনাদের নিজেদের স্বার্থে দূরে রাখার চেষ্টা করেছেন পূর্ববর্তী পূর্ববর্তী বক্তারা সবাই কম বেশি এটা উচ্চারণ করেছেন দেশে সংস্কার প্রস্তাব নিয়ে এসেছেন সংস্কার প্রস্তাব কে দিয়েছে সংস্কার প্রস্তাব দিয়েছে বাংলাদেশের সকল বিরোধী দল একত্রিত হয়ে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার ঘোষণা দিয়েছে কেন আজকে সংস্কারের বিপরীতে সংস্কার দাঁড় করাবেন কেন আজকে সেই একই ধারায় চলবে কবিতার বিপরীতে কবিতা মাঠের বিপরীতে মাঠ আজকে সংস্কারের বিপরীতে সংস্কার বন্ধ করেন এগুলা অচিরে নির্বাচন দেন সত্যিকার জায়গায় ফিরে আসেন বিশেষ কোনো গোষ্ঠীকে সুবিধা দেওয়ার চেষ্টা করবেন না এদেশের জনগণ মানবে না বুমেরাং হয়ে যাবে যদি সত্যিকার অর্থে বিপ্লবী চেতনা এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে সৃষ্টি করতে চান মৌলানা ভাসানীকে সর্বাগ্রে সবার সামনে এনে মূল বিপ্লবের চেতনা জাতিকে ঐক্যবদ্ধ করতে হলে যে জাতিতে যে দেশে শেখ মুজিবের জন্ম হয়েছে তাজউদ্দিনের জন্ম হয়েছে জিয়াউর রহমানের জন্ম হয়েছে আজ কেন চুয়ান্ন বছর পরে আজকে দেশের এই অবস্থা হবে এই দেশের জনগণ কতিপয় শাসক শ্রেণী তারা মূল স্পিরিটের থেকে দূরে গিয়ে শুধুমাত্র নিজেদের স্বার্থ নিজেদের আখের গোছানোর জন্য ক্ষমতায় যখন নিজে যাচ্ছেন সবাই মনে করতেছেন জনগণ কিছু বুঝে না আমরাই সব বুঝি এই জনগণ কিছু বুঝে না আমরাই বুঝি এটাই তো ফ্যাসিজম শেখ হাসিনা নাই নিজের চিন্তাকেই মনে করেছে জনগণের প্রত্যাশা আর আজকে যারা ক্ষমতায় এসেছেন এখন যারা ক্ষমতায় আছেন নিজেদের নিজেদের চা চাওয়া নিজেদের পাওয়াটাকে যদি মনে করেন এটা জনগণের প্রত্যাশা তাহলে এটাও এক ধরনের রূপান্তরিত হওয়ার সম্ভাবনা আমরা দেখি চারিদিকে পরিস্থিতি খারাপ আমরা সম্মেলন উপলক্ষে কথা বলতে দাঁড়িয়েছি আমরা সরকারকে বলবো আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি সমাধান করেন দ্রুত নির্বাচন দেন সংস্কার করবে এদেশের রাজনৈতিক সংগঠনগুলা আমরা সংস্কার উপলক্ষে সুস্পষ্টভাবে আবার বলতে চাই আমরা মাওলানা ভাসানী অনুসারী পরিষদের পক্ষ থেকে মনে করি আমাদের একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার আমরা দিয়েছি এই সংস্কারের উপরে আপনাদের কোনো সংস্কার করার চেষ্টা করার কোনো প্রয়োজন নাই আপনারা দ্রুত নির্বাচন দেন ক্ষমতা হস্তান্তর করেন সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের মাধ্যমে এই দেশকে সুষ্ঠু সুন্দর জায়গায় অভিষ্ট লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করবে আমি এখান এখানে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের অন্যতম স্টেক হোল্ডার মোস্তফা জামাল হায়দার সাহেব আছেন আছেন আমাদের বাবলু ভাই আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে এই সংস্কার প্রস্তাবের সাথে মৌলানা ভাসানিকে সংযুক্ত করে একটি জাতীয় বৃহৎ ঐক্যমতের প্রস্তাব সংশোধন করে আনা যায় কিনা সেটা আপনারা ভেবে দেখবেন তাহলে আমরা মনে করি আমরা চূড়ান্ত লক্ষ্যে ইনশাল্লাহ পৌঁছাইতে পারবো सबा के धन्यवाद असल